আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আজ আপনার লগে একটা ভিডিও আমি শেয়ার করলাম। আমার খালার ঘর বোনের বাসাত বেড়াইতে আইছি, এটাই আমি আপনার লগে শেয়ার করলাম। আপনারা আমার পুরো ভিডিওটা দেখবা, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, শেয়ার করবা। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন সবাইকে thank you so much. আর যারা করেননি প্লিজ করবা। এই যে রান্না বান্না করা হইল, আর আমি আপনারা দেখাইমু আমরা খাওয়ানোর লাই কিতা কিতা রান্না করা হইছে। এই যে ফাইজে নেতান খালার কাছে কিতা চাইরা দেওয়ার লাগি। এই যে গরুর মাংস রান্না হয়েছে কেন, আর শিম দিয়া রুই মাছ দিয়া রান্না হয়েছে, কই মাছ রান্না হয়েছে, ইলিশ মাছ রান্না হওয়ার, সব কিছু রান্না হয়েছে। এখন একটু হালকা গরম করে নেওয়ার আগে এটা রান্না বান্না শেষ। এবারে ভাত রান্না হয়েছে, পোলাও রান্না হয়েছে, রোস্ট রান্না হয়েছে। আর এটা কিতা দেখি, চিংড়ি মাছ বোনা হয়েছে, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। এই যে আমার বোন সাফাওয়াত মোবাইল দেখরা বইয়া, বাচ্চারা তো এটাই। মাশাআল্লাহ সকল তো সুন্দর করে রাখুন রান্না বান্না কইরা, ভালো লাগে দেখতে। আর বাইরে আমার খালার গুঁড়ো পাই, আমার হাজব্যান্ড, আমার তালের গুঁড়ো ভাই, সবাই একসাথে বই আলাপ কররা। আর আজকে হুট করে আইলাম বেড়াইতাম, ভালোই লাগে বেড়ানি। আর আরিয়ানে এটা চাইরা আস্তে আস্তে সব কিছু লইব খাওয়ার লাগিয়া। আর এই যে গার্ডেনের টমেটো আইনা সালাদ বানিয়ে নিয়েছে, আমি একটু ট্রাই করে দেখছি অনেক মজা হয়েছে। এইটা ইলিশ মাছ সরিষা দিয়ে রান্না করছিল, খুব সুন্দর হয়েছে কালার।
আর মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, সবটাই হয়ে গেছে গিয়া। খালি পোলাওটা রয়েছে বাকি লওয়ার লাগে, পোলাও হইব। আর এখানে আমার দুলাভাই, বঞ্জি, আফা একজন। আর আজকে মেহমান হইলে আমরা আর আমার মামা একজন আইছেন লন্ডন থাকিয়া, তালার ঘরে ভাই একজন আইছেন বাংলাদেশ থাকি, খালার ঘরে ভাই আইছেন বাংলাদেশ থাকি, সকলেই একসাথে হইছি। এই যে সবাই একসাথে বিসমিল্লাহ হইয়া খাওয়া শুরু করছেন, ভালো লাগলো সবাই একসাথে। আজ এখানে বিদায়, আল্লাহ হাফিজ। ভালো থাকবা, সুস্থ থাকবা।